মাটির নিচে চাপা পড়েছিল 2000 বছরের বেশি পুরনো এক বিলাসবহুল রাজপ্রাসাদ। রোমের প্যালানটাইন হিল থেকে এখন উন্মোচিত হলো এক অনন্য ইতিহাস, হাউস অব দ্য গ্রিফিনস। খ্রিস্টপূর্ব দ্বিতীয় থেকে প্রথম শতকের এই বাড়িটি রোমান রিপাবলিকান যুগের অন্যতম প্রাচীন নিদর্শন। এর একটি ঘরে রহস্যময় গ্রিফিন প্রাণীর অলঙ্করণ থাকায় এর নাম দেওয়া হয়েছে হাউস অব দ্য গ্রিফিনস. চমৎকার ফ্রেস্কো পেন্টিং, মোজাইক মেঝে এবং পাথরের কারুকাজ। ওপরের প্রাসাদের ধ্বংসাবশেষের নিচে চাপা পড়া দুইতলা বাড়ির দৃশ্য। সম্রাটদের প্রাসাদের নিচে চাপা পড়েও টিকে আছে দুটি তলা। একসময় এটি কেবল গবেষকদের জন্য উন্মুক্ত থাকলেও দীর্ঘ সংস্কারের পর এখন সাধারণ মানুষ এটি দেখার সুযোগ পাচ্ছেন। কিন্তু এখানে একটা টুইস্ট আছে। অত্যন্ত সরু এবং খাড়া একটি সিঁড়ি, যেটা মাটির নিচে চলে গেছে। একজন প্রত্নতত্ত্ববিদ কপালে ক্যামেরা বেঁধে নিচে নামছেন। এর পাতাল ঘরগুলো অপূর্ব সৌন্দর্যে ঘেরা হলেও সেখানে যাওয়ার পথ অত্যন্ত বিপজ্জনক এবং সরু। সাধারণ মানুষের নিরাপত্তার কথা ভেবে কর্তৃপক্ষ চালু করেছে এক অভিনব live stream guided tour.
Ideato un sistema di visita guidata in diretta streaming.
পর্যটকরা ওপরের একটি নিরাপদ ঘরে থাকবেন। একজন operator মাথায় ক্যামেরা নিয়ে নিচে নামবেন এবং যা দেখছেন তা সরাসরি প্রজেক্টরের মাধ্যমে উপরে দর্শকদের দেখাবেন।
Tramite quindi l'utilizzo di un device, di un telefonino con telecamera montato su un operatore fisico e grazie a
live স্ট্রিমের মাঝে মাঝে দর্শকদের জন্য বিশেষ ভিডিও দেখানো হয়, যা বুঝিয়ে দেয় 2000 বছর আগে এই বাড়িটি দেখতে ঠিক কেমন রাজকীয় ছিল। প্রযুক্তির ছোঁয়ায় ইতিহাস এখন আমাদের হাতের মুঠোয়। ইউরোপীয় ইউনিয়নের আর্থিক সহায়তায় পুনর্জীবিত এই প্রাচীন স্থাপত্য রোমের গৌরবের এক নতুন জানালা খুলে দিল।